তৃণমূল কংগ্রেস আর মাথায় আনতেই মনে পড়ে যায় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। আর ইতিমধ্যেই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে। দু হাজার এগারো সাল রাজ্যে চলে আসে তৃণমূল কংগ্রেস, শাসক একটা দল, আর সেই শাসক দল থেকেই কিন্তু বড় বড় অভিযোগ। কি বলছে তাকে নিয়েই bjp নেতৃত্ব শুনবো। পাশাপাশি দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নবাগত একজন নেত্রী, যুব নেত্রী সায়নী ঘোষ, তিনি বলছেন যে আমি নবীন বা প্রবীণ দুটোই একটা কিছু বুঝি না, বুঝি আসল আর নকল। তৃণমূল কংগ্রেস আসল তখনই যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলে ঘোরে, কিন্তু নকল কাকে বলল জানবো। পাশাপাশি দেখা যায় এদিনও অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের একদম উচ্চ স্তরে যুব নেতা, আর তিনি কিন্তু মন্তব্য করছে নবীন আর প্রবীণ। নবীন কথার অর্থ হচ্ছে যখন রাস্তায় বেরিয়েছিলাম তখন কিন্তু আমার পেছনে কোনো প্রবীণ বা কেউ থাকেনি, তখন কিন্তু এই নবীন রায় এসছে। যখন যুবরা ছিল তখনই কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা গঠন হয়। কি বলছে bjp নেতৃত্ব শুনবো। আমাদের মধ্যে ইতিমধ্যেই রয়েছে barasat সাংগঠনিক জেলার bjp র যুব সভাপতি পিকলু শর্মা, কি বলছে দেখি।
নমস্কার। দেখুন, বিষয়টা হচ্ছে গিয়ে আপনারা যে দলটাকে নিয়ে কথা বলছেন, যে দলটা সম্বন্ধে বলছেন, সেই দলটার কোনো নীতি নেই, কোনো আদর্শ নেই। তো একটা নীতি আদর্শহীন একটা রাজনৈতিক দলের যা অবস্থা হতে পারে তো সেটাই হচ্ছে। অভিষেক চাইছে তৃণমূল কংগ্রেসের পুরো কমান্ডটা ওর হাতে থাকবে এবং আগামী দিন পশ্চিমবঙ্গে তিনি মুখ্যমন্ত্রী হবে। কিন্তু তৃণমূল কংগ্রেসকে যারা তৈরি করেছে, যারা দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে তৃণমূল কংগ্রেসকে তৈরি করেছে, তারা কখনোই চাইছে না যে মানে অভিষেকের হাতে দল যাক, মানে ক্ষমতাটা যাক। তার কারণ ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে একটা মানে অ অভিজ্ঞ সেনাপতি হলে একটা রাজনৈতিক দলের যা অবস্থা যা হয় তাই হয়েছে তৃণমূল কংগ্রেসের। সর্বভারতীয় একটা রাজনৈতিক দল তার আখ্যা পেয়েছিলেন, কিন্তু আমরা দেখলাম যে অভিষেককে দায়িত্ব দেওয়ার পর সেই সর্বভারতীয় রাজনৈতিক দলটা একটা আঞ্চলিক দলে পরিণত হয়েছে। এবং খুব হাসির ব্যাপার যে একটা আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে একটা কৌতুক, মানে হাসির খোরাক হয়ে গেছে। আর আপনি যে দলটা নিয়ে কথা বলছেন, এই দলটার কোনো নীতি আদর্শ নেই। এই দলটার একটাই নীতি আদর্শ, খালি তোলাবাজি, কাটমানি আর মানুষকে বঞ্চিত করা। এদের নীতি হচ্ছে কি দুজনকে দিয়ে দু লক্ষ মানুষকে বঞ্চনা করো, দু লক্ষ মানুষের থেকে লুট করো। তো এই দলটা নিয়ে সত্যি কথা বলতে গেলে এখন ভারতীয় জনতা পার্টি আর মাথা ঘামাচ্ছে না, কারণ এদের ডেডলাইন হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা। যেদিনকেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হবে এবং পশ্চিমবঙ্গে যে ভারতীয় জনতা পার্টি তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট পাবে, সেদিনকেই এই তৃণমূল কংগ্রেস বলে তারপরের দিন থেকে দেখবেন পশ্চিমবঙ্গে আর কিছু নেই। ভারতীয় জনতা পার্টি দু তারিখের পর, দোসরা মের পর ভারতীয় জনতা পার্টি যেভাবে তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়েছে, তৃণমূল যেভাবে সন্ত্রাস করেছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর, তারপরেও কিন্তু ভারতীয় জনতা পার্টি মাত্র এক দেড় বছরের মধ্যে এরকম বৃহৎ একটা আকার পশ্চিমবঙ্গে নিয়েছে। কারণ ভারতীয় জনতা পার্টি হচ্ছে একটা সাংগঠনিক দল, এখানে ওয়ান ম্যান আর্মি বলে কেউ নেই। যেমন তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলে দেবে শেষ কথা, বা মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে দেবে শেষ কথা, কিন্তু ভারতীয় জনতা পার্টির এটা হয় না। কারণ ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দল, তার জন্যই এত সন্ত্রাস, এত আক্রমণ, এত মিথ্যা কেস, এত মিথ্যা মামলা, মেয়েদের মহিলাদের শ্লীলতাহানির পরেও ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে রয়েছে। এবং আগামী দিন দু হাজার চব্বিশ সালে বৃহৎ সংখ্যায় পশ্চিমবঙ্গ থেকে আমরা সাংসদ জিতে আগামী দিন পশ্চিমবঙ্গের সরকার গঠনের লক্ষ্যে এগিয়ে যাব। আর যখন এই লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি এগিয়ে যাবে, তখন দেখবেন তৃণমূল কংগ্রেসকে ভারতীয় জনতা পার্টিকে চমকাতে হবে না, তৃণমূল কংগ্রেসকে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের ভয় দেখাতে লাগবে না। ভারতীয় জনতা পার্টি যখন এখান থেকে তিরিশটা তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট নেবে, তৃণমূল কংগ্রেসের অধিকাংশ নেতারা বাড়ি ছেড়ে দেখবেন পালিয়ে গেছে, অন্য রাজ্যে চলে যাবে, অন্য জায়গায় চলে যাবে। কারণ ভারতীয় জনতা পার্টি কিছু করতে হবে না, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের উপর যা ক্ষিপ্ত রয়েছে, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসকে যেখানে দেখবে সেখানে ধরবে, চমকাবে, মারবে। তো তৃণমূল কংগ্রেস এই ভয়তে দেখবেন মানে প্যান্টে অনেক কিছু করে দেবে। তো ভারতীয় জনতা পার্টি এই তৃণমূল কংগ্রেসকে নিয়ে এখন আর মাথা ঘামায় না।